গাইস, ননাসকে নিয়ে আজ মোমো বানাতে চলে আসলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back to my another video guys. তো আজ হচ্ছে ফুলফিল ওভাবে করে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যতটুকুন সম্ভব হয়েছে ততটুকুনি তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো শুরুতেই হচ্ছে আপু ডোটা রেডি করে নিচ্ছিল আর আমি ভিডিও করতেছিলাম। আজ হচ্ছে ক্যামেরাটা ধরাটাও তেমন একটা ভালো হয় না, সেটা ভিডিও দেখেই তোমরা বুঝতে পারতেছো। তো যাই হোক গাইস, এদিকে হচ্ছে আমি কিমাটা রেডি করে নেব শিলপাটার উপরে, সেই জন্য মাংসটাকে আমি ছোট ছোট করে কিউব কিউব করে কেটে নিচ্ছি। এরপরে হচ্ছে বাকি প্রসেসিংগুলো করব। তো যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিডিও দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবে। তো আমি এভাবে ছুরি দিয়ে ছোট ছোট করে হচ্ছে মাংসটাকে কিমা করে নিচ্ছিলাম। তো দেখি কত দূর পারি, তারপরে বাকি ব্যবস্থাটা করব। তো এই দেখো গাইস, এক টুকরা কিন্তু আমার হয়ে গেছে কিমা করা। ওদিকে হচ্ছে বাকি প্রসেসিংগুলো আপু করে নিচ্ছে। আমরা দুজনে মিলে দুইটা কাজ করছি, যার জন্য হচ্ছে মানে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে আমাদের। তো যাই হোক গাইস, আমার মাংসটা কিমা করা হয়ে গেছে। এখন আপু হচ্ছে মোমোগুলো বানাই নেবে, আমি হচ্ছে সস বানিয়ে নেব। তো এখানে আমি কিন্তু দুই ধরনের সস বানাইছি আজ। তো তোমরা অবশ্যই হচ্ছে হলো মানে আমার সসের রেসিপিটা যদি জানতে চাও তাহলে কমেন্ট করবে, কারণ সস দুইটা নাকি মেয়েরা বলছে যে মামি খুব মজা হয়েছে, তো যার জন্য হচ্ছে আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম না। দেখি তোমাদের কার কার আগ্রহ থাকে যে আমার এই সসের রেসিপিটা জানার। তো যে জানতে চাবে আমি অবশ্যই সসের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তো আমি হচ্ছে এই যে কিমা করা শেষ, তারপরে হচ্ছে একটু সয়া সস দিয়ে নিলাম, তারপরে স্বাদ মতো লবণ, আরও বাকি যে যে উপকরণগুলো লাগে সেগুলো দিয়ে দেবো। আর আমি কিন্তু কাঁচা পেঁয়াজ বরাবরই অপছন্দ করি, সেটা তোমরা আমার অনেক ভিডিওতেই দেখছো। তো আমি কিন্তু আজ হচ্ছে পেঁয়াজ ব্রেস্তা করে নিয়েছি, একদম পুরা মানে পোলাওতে দেওয়ার মতো যে ব্রেস্তা অতটাও না, হালকা ব্রাউন কালার করে নিয়েছি আর কি। তাহলে দেখবা যে মোমোটা মানে কামড় দিলে স্বাদটাই তোমাদের অন্য রকমের লাগবে। তো যারা হচ্ছে কাঁচা পেঁয়াজ পছন্দ করো না তারা অবশ্যই পেঁয়াজটাকে ব্রেস্তা করে তারপরে বানাবে, আর যারা পছন্দ করো তারাও একবার এভাবে করে বানিয়ে খেয়ে দেখো কতটা মজা হয়। আর এদিকে আপু এই যে রুটি বেলে হচ্ছে হলো একটা ডিব্বার ঢাকনা দিয়ে কেটে নিচ্ছিল, এভাবে করে নিলে কি সুবিধা হয়, তাড়াতাড়ি হয়ে যায় আর কি। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। নেক্সটে তোমাদের জন্য অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। তো তোমরা সবাই ভালো থাকবে, পাশে থাকবে, বেশি বেশি করে সাপোর্ট করবে। আর আবারও বলছি, আমার চ্যানেলের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবে। আর আমার মোমোটা কেমন হইল আর সেটা জানাইতে কিন্তু ভুলবা না, কারণ তোমাদের কারণেই কাজের উৎসাহটা আমি বেশি পাবো। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।